এ দেহে পরিপূর্ণ জল থাকে, পরিপূর্ণ বল থাকে, গঙ্গা যমুনাতে পরিপূর্ণ জল থাকে। আর যখন এই দেহের চামড়া জাগতিক জগতে নারকেলের মতো শুকিয়ে যায় মা, যখন দেহের চামড়া ঢিল হয়ে যায়, তখন কিন্তু তেমন আর জল থাকে না, বল থাকে না। মাগো, লক্ষ্য করে দেখুন, এমন সময় জাগতিক জগতে আমরা এমন কথা বলি, হারে যখন আমাদের যৌবন কাল আসে তখন আমরা একে অপরকে দেখে কি বলি, হারে তোর গায়ে ঠোকা দিবার সঙ্গে সঙ্গে তোর গা থেকে রক্ত বের হবে। যখন পরিপূর্ণ জল থাকে তখন কিন্তু এমন করেই বলে। যখন দেহের চামড়া ঢিল হয়ে যায় তখন আর কেউ বলে না যে তোর গা থেকে ঠোকা দিবার সঙ্গে সঙ্গে রক্ত ঝরবে। তাই তো মা, এই জাগতিক জগতে এই দেহের যৌবন কাল পরিপূর্ণ থাকতে, সময় থাকতে আমাদের ভজনের পথে আসতে হবে। কেননা অসময় গেলে অসময় গোবিন্দ কোনোদিন ধরা যায় না। তাই আজ বৃন্দাবনে বলায় শ্রীরামকে বলছে, দেখ ভাই, আজ বহু ভাগ্যের পরে আমরা কানাইয়ার সঙ্গ পেতে চলেছি, তুই আর বিলম্ব করিস না। কেননা শ্রীরাম আমাদের কখন জানি কারই জীবন বেলা ডুবে যায়। আজ বহু ভাগ্যের পরে আমরা সঙ্গ পেয়েছি। শ্রীরাম, তুই সঙ্গ হইতে বঞ্চিত আমাদের করিস না। দেখ ভাই, তুই একবার কানাইকে ডেকে নিয়ে আয়। বলাইয়ের বদনের কথা শ্রবণ করে শ্রীরাম বলছে, না, আজ আমি কিছুতেই কানাইকে ডাকতে যেতে পারবো না। কেন জানো? কানাই যদি একজন পিতামাতার সন্তান, আমরাও তো একজন পিতামাতার সন্তান। কানাই যদি বৃন্দাবনে মান অভিমান থাকে, আমাদেরও তো মান অভিমান আছে। বলায় শ্রীরামের বদনের কথা শ্রবণ করে শ্রীরামকে বলছে, দেখ ভাই শ্রীরাম, সে কানাই একজন পিতামাতার সন্তান, আমরাও পিতামাতার সন্তান, বুঝলাম। কিন্তু শ্রীরাম রে, আমরা সামান্য গোয়ালিনীর ছেলে। ও ভাই শ্রীরাম, আজ গোয়ালিনীর ছেলে হয়েও আমরা ভাই কানাইয়ার সঙ্গ লাভ করিবার সুযোগ পেয়েছি।
ভাই কানাইয়ার চরণ পেতে চলেছি। শ্রীধাম দেখ ভাই, আমরাও মান অভিমান করতে পারি, কিন্তু শ্রীধাম রে, আমরা যে মান অভিমান করলে আমরা কোনোদিন কানাইয়ার সঙ্গ লাভ করিতে পারবো না। দেখি ভাই, তুই আরে বিলম্ব করিস না। আমরা গোয়ালিনীর ছেলে, আমরা মান অভিমান করলে কোনোদিন আমরা ভব নদী পার ঘাটা পার হতে পারবো না রে। দেখ ভাই শ্রীদাম, সে আমাদের পতিত পাবন গৌর হরি, সে আমাদের সকলের পারের কর্তা, সে মান অভিমান সকল কিছু করতে পারে। তুই বিলম্ব করিস না ভাই। আজ যখন আমরা সঙ্গ লাভ করিবার সুযোগ পেয়েছি, তুই তাড়াতাড়ি নন্দলয় হইতে গিয়ে একবার কানাইকে ডেকে নিয়ে আয় ভাই। এবার বলাইর বদনের কথা শ্রবণ করি শ্রীদাম আর বিলম্ব করতে পারলেন না। শ্রীদাম কানাইয়ার সঙ্গ লাভ করিবার লাগি নন্দলয়ের দিকে গমন করলেন। পদে মহাজন বললেন, ওরে শ্রীদাম যা,
আর শ্রীদাম যাইয়া কহে, ওরে নন্দন নন্দন রে,
ও বুঝিতে না পারি কানা তোমার মন্ত্রণা।
ও বুঝিতে না ওরে পারি কানা ওরে তোমার মন্ত্রণা।
কানাই আজ কি গোঠে যাবি না ভাই?
তাহলে আজকে গোঠে যাবি না ভাই।
ও কানাই আজ কি গোষ্ঠে তুই যাবি না ভাই?
ও কানাই আজকে গোষ্ঠে ওরে যাবি না ভাই।
ও তুই কিভাবে আজ রইলি বসে, আজ কি গোষ্ঠে যাবি না ভাই?
ও তুই কিভাবে ওরে রইলি বসে। ও তুই আজকে গোষ্ঠে যাবি না ভাই।
আর বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
ওমা, পতি মহাজন কি বললে? শ্রীদাম যাইয়া কহি নন্দের নন্দনা, বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্র।